দেখো হা করে গিরগিটি ওই টাইপের
এটা ছোট লেজ জল।
লাগছে।
হ্যালো সবাইকে। তো আজকে হলো সেকেন্ড দিন কাকদ্বীপে যাওয়ার। যারা আগের ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে। তো আজকে একটু ইন্টারেস্টিং ভিডিও আছে, সবাই দেখতে থাকো। আজকে আমরা একটু ঘুরতে বেরোবো, তো কোথায় যাচ্ছি সেটা চলো দেখা যাক।
তোমরা কেউ জানো গরু ঘাস খায়? দেখো, দেখে নাও গরু ঘাস খায়। উরি বাবা, গরু গুঁতো দেয়। তোমরা কেউ জানো গরু গুঁতো দেয়? ওই দেখো, এই যে এখানে যে ঝাউবনগুলো দেখা যাচ্ছে, এর ওই পাশে আর কি বাঘের ঘেরা, মানে ওই অবধি আর কি বাঘ আসে। এদিকটা হয়তো আসে না, এদিকটা আসে, এদিকটা আসে না, বাট ওই ঝাউবনের ওইটা হচ্ছে ঘেরা দেয়া, ওই অবধি আর কি বাঘগুলো আসতে পারে। তার এই পাশে আর আসে না। এটা আসছে, দাদার সাথে ঘুরতে বেরিয়েছে।
আসো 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 আসো।
আরে বাবা,
ওই তো,
আমাদের টোটো এসে গেছে, আমরা এখন ঘুরতে যাব।
তুমি উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
ওটা উঠে যাও। কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি? জেরু।
ব্রিজটা ও ও ওদের বাড়ি এত লোক,
এই রাস্তাটা কি সুন্দর,
যাওয়া যাবে না নিচে।
বড়।
এই ব্রিজে তো অনেক বড়। এই জায়গাটার নাম কি?
এটা এটা গঙ্গাধরপুর,
গঙ্গাধরপুর, সেই গঙ্গাধরপুর।
এই এই পুরো সুন্দরবনের ভিউ পুরো।
এই দেখ ওই ওই সেই
এটা এটা কাকদ্বীপ থানা শেষ, ব্রিজের ওপার থেকে ওটা পাথর থানা,
ও
ও মানে পুরো ব্রিজের আগ অব্দি কাটছিলাম না।
এই ব্রিজটার ওপার থেকে।
এই পাশে দেখ কি নদী, আ এটা এই নদী, ও এই যে একই তো, এ পাশেও যাবো।
এই কি নদী? কি নদী এটা?
এটা হচ্ছে
নাম জানো নি?
না না, এটা একটা খাল, এর মেন যে নদীর নাম সপ্তমুখী।
খাল,
এটা খাল, এত বড় খাল।
এটা খাল, এর কোনো নাম, এর কোনো নাম, এই নদীর কোনো নাম নেই, খাল এটা।
ও বাবা,
খাল।
এটা
মাসিরা একটা গাড়ি আমরা একটা গাড়ি, তাহলে ঠিক হবে। ওই যে একটা গাছ দেখাইবে,
পাথর প্রতিমা কলেজের খেলার মাঠ,
ঝাউবন,
হ্যাঁ, এই খেলার মাঠ,
ওই যে এ খেলা
পাথর প্রতিমা কলেজে
এই জঙ্গল হয়ে গেছে।
খেলার মাঠ, জঙ্গল হয়ে গেছে। দেখ এই রাস্তাটা দেখ,
কখন
গোবিন্দ চালার
বনের ইয়ে,
হুম, সব সুন্দরবনের ভিউ পড়ে।
তুমি ওটা আসতে হতো।
সুন্দর বনই তো এটা আর কি।
নোনা জল ঢুকে এই পাশ দিয়ে।
এই যে নোনা জল ঢোকে
ওই দিক দিয়েও তো মেলা। তাই ও বাবা,
হ্যাঁ হ্যাঁ,
এখানে। কুমির থাকে
কুমির বলে কুমির থাকে।
বাবা,
মোটামুটি ফটিকপুরে যদি পায় সুপার স্কুলের পাশে করে তখন আসে।
বাঘ সাঁতার কাটতে পারে।
বাঘ তো সাঁতারও পারে,
হ্যাঁ,
সাঁতার কাটে তো।
সাঁতারও পারে, গাছেও ওঠে মা, সবই পারে।
গাছে উঠতে পারে, সাঁতারও কাটতে পারে।
তোমার কোনো জায়গায় লুকানোর জায়গা নেই যদি এখন বাঘ আসে।
আসলে এখানে যেসব এই ছোটো ছোটো পুকুর আর এই যে জল দেখতে পাচ্ছ, তো এখানে মাঝে মধ্যেই কুমির চলে আসে, কারণ এটা পুরোটাই সুন্দরবন এলাকার মধ্যেই। এখানে কুমির মাঝে মধ্যে আসতেই পারে, অনেকটা মানে অনেকবার নাকি অনেক বড় বড় কুমিরও ধরেছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে কুমির দেখতেই যাচ্ছি, আর ওখান দিয়ে মানে এখানে যদি কোনো কুমির পায় তো এটা ধরে নিয়ে ওখানেই রাখে আর কি।
না, ওই মেলার সময় টময় এই পুকুরে চান করে, পুজো দেয় সামনে।
ছবি তোলো।
তুলেছি, এই যে।
ক্রোকোডাইল ফরেস্ট মাছ হচ্ছে ফরেস্ট।
পোস্টে কেউ হাত দিবা না, কারেন্টের।
দাদা নেমে গেছে।
এ কি বলি যে জলে ওঠে না, এই যে বানানো ওদের।
কে ফুটকে মরা মুরগি
বাপরে কত বড় এটা।
লেজটা লেজটা দিয়ে মানুষকে জব্দ করে দেয়।
হ্যাঁ, লেজ দিয়ে এক বাড়ি মারলেই তো শেষ।
গাছ ছাড়া
গাছের গুড়ি রাখা।
মান্দারের গাছ আছে না,
ফাঁকে আছে, নড়বে না একদমই। আমরা তো
হাই কুমির না হাই গাইস কেন, ওই দেখ নড়ছে দেখ, আমাকে হাই দিল।
হাই দিচ্ছে শিল্পী, শিল্পী হাই দিল, শিল্পী হাই দিল।
ওই যে চলছে, ওই যে মনে কুমির, ওই যে চলছে, ওই যে
ভয় মাথা কাছে যাবে নি বাবা।
ও বা শিল্পী বলছে কি হাই
ও
দেখো দেখো দেখো।
গাইস, হাই কুমির।
বাবা,
হাই কুমির বলেছে, তাই কুমির আমার হাই দিচ্ছে।
ও কুমির হাই দিচ্ছে।
ও বুঝতে পারছে আমি একটা ব্লগার আইছে। ওই একটা দেখ যাচ্ছে, দেখ ওই যে ওই একটা দেখ,
ওই ওটাও বড়, ওটাও ওটাও বিশাল বড়।
ভেলা
সেইটা
ওটাই করছি। হুম,
এতে হ্যাঁ, এই তোর গোড়া একটা দেখ, ওই টাকা নিচে ওই দেখ, দেখ দেখ
ওই শিল্পী এই যে
ওরে বাবা,
তক্তার উপর শুয়ে আছে ওই যে নিচে।
এই একটা,
এমন না কই চলেছে কোথায়?
ওই একটা, এই একটা, ওই একটা। যাচ্ছিস, কুমিরের হাগাও দেখে ফেলাইছি।
দেখ ওই কোনায় দেখ কত
তার চোখে মাছি
ইসছি।
ছোট ছোট কাঁকড়া এখন কয়েকটা আছে, তারা খায় নি গেছো কাঁকড়াগুলো।
মনে হচ্ছে যেন সেই
ওই বসে
হ্যাঁ কুমির, তাই তুমি একটা নেবা?
ওই জলের
তুমি কুমির নেবা? বাড়ি নিয়ে যাবা? তোমার
এটা পুষবো পুষবো, খেতে দেবো তো
বাড়ি নিয়ে যাবা না? তখন তুমি খেতে দেবে না, তুমি খাবার হয়ে যাবা আমার না।
লেজ জলে ঠেকে আছে,
ইস, এর গা।
নড়ো কুমির, একটু নড়ো।
হ্যালো,
ওই দেখো ভেতরে, ওই দেখো
নিচে একটা আছে, নিচে একটা আছে।
thank you thank you. ওই যে ওই যে আরেকটা জলে,
ওরে ওইটা আরো বড়, ওইটা দেখ আরো বড়।
জলে।
হ্যাঁ ছোট বাচ্চা টাচ্চা আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ দাঁতগুলো পা মাজার দরকার।
সেটাকে উঠবে।
দেখে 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 ওই কুমিরটা উঠছে।
এই কুমিরটা উঠছে, এই কুমিরটা উঠছে, ওই দেখো ওই দেখো।
এটা ছোট একটু, এটা এটা ওর থেকে এটা অনেকটা ছোট,
এই শুয়ে পড়লি কেন? ও ও ছবি তুলতে এসছে, বলছে একা একা তুলবো, আমার একটু নে।
ছোট বড়টা
তো দাঁতগুলো মাজতে হবে, একটু মাজে দে।
পেস্ট নিয়ে আয়।
বড়টা পুরো আইটের মতো।
সেন্সোডাইন।
ওই বাবা কত বড় হা করে।
ওই যে খাবারের টাইম হয়ে গেছে, তাই জন্য হা করে রাখলো।
বন্ধ করে দেখি ওর গালের মধ্যে কিরকম দেখি।
গালের মধ্যে কেমন দেখতে যাচ্ছে, ভগবান যা একটু ব্রাশ করে দিয়ে। যাচ্ছিস কোথায়?
ওই দেখো এটা কি হচ্ছে,
ব্যাগে হাতের মুঠোয় উপরে আর একটা, তার উপরে আর একটা।
ওই দেখো।
আরাম করে ঘুমাচ্ছে। হচ্ছে সুন্দরী গাছ, এই যে সুন্দরবনের, এই যে লেখা সুন্দরী।
টেনে নিয়ে আস। ছোট দড়ি থাকে, ছোট দড়ি হলে হাত দশ বারো দড়ি হলে। সব গাছ সুন্দরী গাছ না, এইগুলো গড়ান।
না, এইটা তো এলো গোরান গাছ, এই যে লাল লাল ফুল হয়, ওই গোরানটার ভিতরে ছিল। আর সুন্দরী একটা লেখা আছে সুন্দরী বলে সেখানে, এটা হচ্ছে গোরান গাছ, এই লাল লাল পাতা, এই সুন্দর পাতাগুলো দেখতে।
হ্যাঁ, ওটার পাতা দেখবি সম্পূর্ণ আলাদা। এগুলো সব গড়ান। সুন্দরী পাতাটা অন্যরকম দেখতে। সুন্দরী গাছ বেশি ডাল হয় না, স্ট্রেট হয় অনেকটা।
তো এখান থেকে বাড়ি যেতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো। তো তারপর বাড়ি গিয়ে রেস্ট নিয়ে পরের দিন আবার বেরোতে হবে। আসলে ওখান থেকে আবার পরের দিন যাব বকখালিতে, ওটার ভিডিও আপলোড করব। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow করে দিও। টাটা।